আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি একটি ডিজিআই ড্রোন কিনতে চাচ্ছেন? কিন্তু ভাই বাজেটে হচ্ছে না, আপনার ডিজিআই কিনা লাগবে না। আজকে ডিজিআই এর বড় ভাই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নতুন এক্সক্লুসিভ একটি ড্রোন আমি আজকে আপনাদের মাঝে রিভিউ করতে চলে এসেছি। বন্ধুরা জানেন যে ঈদকে সামনে রেখে আমরা প্রায় নয়টা নতুন মডেল এনেছি, নয়টা নতুন মডেল, এবং এগুলো এক্সক্লুসিভ মডেল যেটা আগে আপনারা কখনো দেখেন নাই, একদম ব্র্যান্ড নিউ। ঠিক আছে, আজকে জলের দামে দেবো। Water Prices ইউটিউব চ্যানেল যত ড্রোন দেখাইছে ভাই বাংলাদেশে, এর আগে কেউ দেখায় নাই। সো আপনি যদি Water Prices মানে কি পানির দামে, পানির দামে যদি ড্রোন ক্যামেরা কিনতে চান, অবশ্যই এখনই ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর সাবস্ক্রাইব করলেই এই ড্রোন ক্যামেরাটা পানির দামে কিনতে পারবেন। হ্যাঁ, সো দেখুন আজকে এই নয়টা মডেলের মধ্যে থেকে আজকে এই মডেলটা দেখাচ্ছি। এটা খুবই দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটি। যে দেখেন এখানে লেখা আছে মিনি বি ফাইভ, এটা বাই আরসি কোম্পানি। এটা দেখেন এখানে লেখা আছে বাই আরসি কোম্পানির mini B five H D lens এবং ব্রাশলেস মোটর সহ একটি ড্রোন ক্যামেরা। চলুন তাহলে আমরা এটা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো। তার আগে চলুন আনবক্সিংটা করে নিই। বন্ধুরা দেখুন, এই ড্রোনটা আমার মনে হয় একদম পারফেক্ট হবে। আমি কিন্তু খুলে দেখি নাই, আপনাদের সামনে খুলবো। তবে এটার মানে ডিজাইনটা আমার কাছে একদম পারফেক্ট লেগেছে। হ্যাঁ, একদম ডিজিআই মিনি যেরকম আমার মনে হয় সেরকম ডিজাইন হবে এটা। তাহলে চলুন আগে আনবক্সিং করি। আনবক্সিং করে কী কী ফিচার আছে সব কিছু আপনাদের মাঝে একটু দেখাবো। মানে এটা দেখতে আমার খুবই ইচ্ছা করতেছে, কারণ বক্সটাই প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। ও ক্যারি ব্যাগও আছে, বাহ চমৎকার, ক্যারি ব্যাগও আছে। আর এই ক্যারি ব্যাগটা আমরা এখন আপনাদের সামনে খুলে নিচ্ছি। আর দেখি, ও দেখেন ভাই, আমি যেরকমটা ভাবছিলাম সেরকমটাই, একদম এক্সক্লুসিভ হবে। আগে ড্রোনটা দেখি, অনেক সময় রিমোটটা দেখাই, রিমোটটা না, আজকে ড্রোনটা দেখাবো। ওরে ভাই কি ক্যামেরা এটা, এত সুন্দর ক্যামেরা, চিন্তা করা যায়। আমি যেটা ভাবছিলাম সেটাই। দেখেন একদম এক্সক্লুসিভ ড্রোন, একদম এক্সক্লুসিভ ড্রোন। আল্লাহ, এত সুন্দর ড্রোন আসবে আমি ভাবতেও পারি না। দেখেন, সো এটার ক্যামেরা হবে ভাই মাথা নষ্ট করা ক্যামেরা। আগে ড্রোনটা ফোল্ডেবলটা খুলে নিই, আমার ড্রোনটা দেখতে খুবই ইচ্ছা করছে, এই জন্য আগে ড্রোনটা আমি দেখাই দিই। আগে তো প্রত্যেকটা ভিডিও আমি আগে অ্যাক্সেসরিজ দেখাই, কিন্তু এটা ড্রোনটা দেখাই দিচ্ছি ভাই। দেখেন, এ রে সর্বনাশ, কি জিনিস দেখাচ্ছি ভাই। আগে ব্যাটারিগুলো দেখাই, আবার সেন্সরও লাগানোর অপশন আছে মনে হয়। দেখি কি এটা, এটা সেন্সরটা খুলবে, খুলবে কি করে এটা ধরে না, ও জোরে টান দিতে হবে। এই যে জোরে টান দিয়ে এটা সেন্সর, ও সেন্সরটা তো সেই লেভেলের সেন্সর করা হয়েছে রে ভাই, মাথায় নষ্ট, এরম করে তো লাগবে সেন্সরটা। এ শিট, আল্লাহ, ও লাগিয়ে নিলাম। এ রে ভাই কি জিনিস এটা, আল্লাহ, সেই না ড্রোনটা মাথায় নষ্ট। ব্যাটারিগুলো কেমন করা হয়েছে দেখি, ব্যাটারি ব্যাটারিগুলো কেমন করা হয়েছে, ব্যাটারিগুলো কেমন করা হয়েছে। কিন্তু ব্যাটারিগুলো তো সেই লেভেলের, দেখেন ব্যাটারিগুলো খুব মোটা করা হয়েছে, ব্যাটারিগুলো বেশ মোটা। সো এই ব্যাটারিগুলো তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি দেওয়া হয়েছে। আর রিমোটটা কেমন করা হয়েছে, এই যে রিমোটটা এরকম করা হয়েছে, রিমোটটা এখানে এরকম সিস্টেম, এখানে মোবাইল রাখতে পারবেন, এখানে অন অফ সুইচ আছে, এখানে বিভিন্ন যে সেন্সর চালু করার জন্য বাটন আছে, এই বাটনে চাপ দিলে কেন কিন্তু সেন্সর চালু হয়, এটা আপনাকে বুঝতে হবে। আর কি আছে অ্যাক্সেসরিজগুলো কি আছে দেখে আসি। ফার্স্ট টাইম একটু অ্যাক্সেসরিজগুলো একটু দেখাই আপনাদের মাঝে আমি। এখানে আছে ইউএসবি টাইপ বি, এটা মনে হয় ব্যাটারি, ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য। রিমোটটা আর একটি কি আছে এগুলো, এখানে পাখাগুলো তো দেখতেছি অনেকগুলো পাখা আছে, অনেকগুলো পাখা আছে। যাই হোক এখানে স্ক্রু দেওয়া আছে তো এই জন্য হাতের উপর ঢেলে নিলাম। এখানে একটা, এখানে আপনি পেয়ে যাবেন হচ্ছে একটি স্ক্রু ড্রাইভার। হ্যাঁ, আর কি আছে, পাখাও তো বেশ অনেকগুলো পাখা দেওয়া হয়েছে। এই যে এখানে বেশ কিছু পড়ে গেলে আবার খুঁজে পাওয়া যাবে না ঘাসের মধ্যে। এই যে দেখেন, আচ্ছা পাখা প্রায় আটটা পাখা দেওয়া হয়েছে ভাই, এটা একটু বাড়তি সুবিধা আপনাদের জন্য, আটটা পাখা আছে। আর এখানে স্ক্রু আছে অনেকগুলো, আর এখানে স্ক্রুগুলো আমি যাই হোক ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি, এগুলো আচ্ছা পড়ে গেলে আর পাওয়া যাবে না। এই যে স্ক্রুগুলো রেখে দিলাম। এখন আপনার এই দুইটা হচ্ছে আমি রিমোটের সাথে লাগাবো, এই যে এই দুইটা রিমোটের সাথে লাগাতে হবে। আপনারা যখন ফ্লাইং করবেন এই দুইটা এরকমভাবে রিমোটের সাথে লাগিয়ে নেবেন। হ্যাঁ, এই যে এরকমভাবে রিমোটের সাথে আপনারা, একটু টাইট হবে প্রথম প্রথম, তবে একটু চাপ দিলে লেগে যাবে আর কি। এই যে কমপ্লিট লাগানো। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রোন। আর ড্রোনটা এখন একটু অন করব, অন করে আমি আপনাদের মাঝে একটু ক্যামেরাটা দেখাবো। সবার আগে একটু ক্যামেরাটা আমার দেখার খুবই ইচ্ছা। আসলেই ক্যামেরাটা, এটা কি সিধা হচ্ছে কি লাগানো? হ্যাঁ সিধাই হয়েছে। আমার ক্যামেরাটা খুবই দেখার ইচ্ছা। আচ্ছা ক্যামেরাটা দেখার আগে আমরা এটা অ্যাপসটা আগে ইনস্টল করে নিই। অ্যাপস ইনস্টল না করলে হবে না ক্যামেরা দেখা। আমরা অ্যাপসটা ইনস্টল করবো, চলুন। আমরা ড্রোনটা এখন অন করব। অন করার সুইচ হচ্ছে নিচের সাইডে দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট সাইজ মিনি ড্রোন মিনি, তবে ক্যামেরাটা ভাই দুর্দান্ত। ও গ্রিন কালার আলো হচ্ছে দেখুন, ওয়াও ওয়াও ভাই, ওয়াও ওয়াও ওয়াও, এক কথা একদম ওয়াও একটি ড্রোন। সেন্সর দেখতে পাচ্ছেন, বিশাল বড় সেন্সর ব্যবহার করা হয়েছে, মানে ড্রোনের চাইতে সেন্সরটা এত বড় কিসের জন্য করছে বুঝতেছি না, মানে ড্রোনটা পুরা সেফটি।
মিনি ড্রোন বা এটা ক্যামেরা দেখে আমি বুঝতে পারছি এটা ক্যামেরা হবে দুর্দান্ত। এইরকম ক্যামেরা ড্রোনের কিন্তু আমি এর আগে পাইনি। সো ক্যামেরাও হবে একদম রোটেট ক্যামেরা সহকারে। আমরা এখন সফটওয়্যারের মধ্যে চলে যাব, ডাইরেক্ট সফটওয়্যারের মধ্যে যা আমার হাতে স্মার্টফোন চলে এসেছে, আমরা এখন লাইভ দেখাবো আপনাকে। বন্ধুরা, আমরা ড্রোনের ওয়াইফাইটা এখন সেট আপ করে নেব। এই যে ফলো নামের ওয়াইফাইটা পেয়ে গেছে, আমরা অ্যালাউ দিয়ে দেবো কি?
হুম। ইয়েস।
হ্যাঁ,
ইয়েস, হ্যাঁ হ্যাঁ দাও।
অ্যালাউ
No no, this don't allow.
আচ্ছা। এবার আমরা ও অন্য সফটওয়্যারের মধ্যে ঢুকে গেছি, সরি, এইটা না, এইটা না, একদম লাইভ আজকে আমি দেখাবো, সেটা বাদ দিয়ে দিলাম। এই যে এইটা, এবার আমরা স্টার্ট করব। স্টার্ট করলে ইনশাল্লাহ লাইভ দেখা যাবে। ও, আমি যেটা ভাবছিলাম ভাই সেটাই দেখেন, আমি যেটা ভাবছিলাম সেটাই। ক্যামেরা, তুখার ক্যামেরা। আমার পিছনে দেখেন, আমার পিছনে সারি সারি ড্রোনগুলো সাজানো আছে। ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর কালার ক্যামেরা ভাই, এই প্রথম কোনো ড্রোন আমি আপনাদের মাঝে দেখাচ্ছি এত সুন্দর কালারফুল ক্যামেরা। দেখেন কত সুন্দর কালার এসেছে, দেখেন আমার ফেসটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। সো এই প্রথম আমরা এত সুন্দর এত এক্সক্লুসিভ ড্রোন আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, আর যেটা আমরা একদম জলের দামে একদম পানির দামে বিক্রি করে দেবো। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত লো প্রাইসে আপনি কোনো জায়গায় পা পাবেন না। দেখেন পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি যেটা প্রথমে দেখে এটা ডিজাইন দেখে বুঝতে পারছি এটা একদম দুর্দান্ত ক্যামেরা হবে। আসলে এটা দুর্দান্ত ক্যামেরা। তাহলে বন্ধুরা চলুন এই ড্রোন ক্যামেরাটা বাইরে যাব এবং আকাশ থেকে ভিডিও রেকর্ড করলে কেমন হয় সেটা দেখাবো এবং পাশাপাশি কিন্তু দামও বলে দেবো। ধন্যবাদ। বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে চলে এসেছি ফ্লাইং করার জন্য। ভাই এই ড্রোনটা এত সুন্দর কিউট লেগেছে আমার লাইফে, এত স্মার্ট এত কিউট ড্রোন আমি খুবই কমই দেখেছি। আর সেন্সরটা দেখেন কত বড়, ড্রোন যত বড় তার অর্ধেকটাই ওনার সেন্সর করা হয়েছে। ভাই এত দামি দামি ড্রোন আছে কিন্তু এত বড় সেন্সর নাই। এই যে মাথার উপরে দেখতে পাচ্ছেন সেন্সরটা, এটার কাজ হচ্ছে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। এই সেন্সরটা একদম পারফেক্টলি কাজ করে। অনেক ড্রোনের সেন্সর আছে পারফেক্টলি কাজ করে না, কিন্তু এই ড্রোনের সেন্সরটা অনেক সুন্দর পারফেক্টলি কাজ করে। আর ড্রোনটা ক্যামেরাটা লেন্সটার দিকে লক্ষ্য করেন, এইরকম লেন্স খুব কম ড্রোনে আছে ভাই। আমি সত্যি কথা বললে কি এমনও ড্রোন আছে ক্যামেরার সামনে যে একটা গ্লাস, সেই গ্লাসই থাকে না, তাহলে সেই ড্রোনের ক্যামেরা কেমন হবে? আর এই ড্রোনটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে গ্লাস আছে এবং একদম হাই ডেফিনেশন ভিডিও রেকর্ড করতে পারে এবং ড্রোনটি অনেক স্মার্ট। মানে এই যাবৎকালে যত ড্রোন আমরা বিক্রি করেছি তার মধ্যে এই ড্রোনটি হবে সবচাইতে সেরা perfectly drone. Two axis gimbal system camera, যেটা রিমোট দিয়ে আপনারা ক্যামেরাটা আপ ডাউন করতে পারবেন। সো এই স্মার্ট ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি কত টাকায়? একদম পানির দামে, একদম পানির দামে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
হুম। আমার জীবনের প্রথম ভালো একটা ড্রোন, কম দামে।
আমি দামটা অবশ্যই বলে দেবো, সো দেখতে থাকেন আমাদের ফুল ভিডিওটি।
সো এই অসাধারণ ড্রোন ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কত টাকায় জানেন? মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ভাই, আপনাদের সেই স্বপ্নটাকে আমরা সত্য করতে চলে এসেছি, যাদের স্বপ্ন ছিল যে ড্রোন ক্যামেরা আকাশে উড়াবেন একদিন, কিন্তু একটা ডিজেআই ব্র্যান্ডের ড্রোন কিনতে গেলে লক্ষ লক্ষ টাকা দাম, এক লক্ষ দেড় লক্ষ টাকা দাম, এত টাকা দিয়ে আমরা কয়জন ড্রোন কিনতে পারি? কিন্তু আট হাজার পাঁচশো টাকায় আপনি একটি স্মার্ট ড্রোন কিনে নিন আমাদের কাছ থেকে, যেটা মডেল হচ্ছে B five, mini B five. হ্যাঁ ভাই, মিনি বি ফাইভ এই ড্রোন ক্যামেরাটা যদি আপনি অর্ডার করতে চান, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলে দিচ্ছি আমাদের নাম্বারটা zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। হ্যাঁ, মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। আজকে যদি অর্ডার কনফার্ম করেন আপনি কালকে হাতে পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে, তাই আর দেরি করবেন না। এত সুন্দর একদম নতুন এসেছে এই ঈদের নতুন কালেকশন। সো ঈদ কিন্তু আপনার শেষ হয়ে যাচ্ছে, আমাদের কাছে কালেকশনও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সো ঈদের মধ্যে যেহেতু নতুন এসেছে, আমরা প্রায় নয়টা নতুন কালেকশন আপনি আপনাদের জন্য এসেছি। সো নয়টা নতুন কালেকশনের মধ্যে থেকে এই কালেকশনটা সবচাইতে গর্জিয়াস এবং সবচাইতে বেশি চলছে আমাদের কাছে। আর এটা সবচাইতে special premium quality dual battery সহকারে আমরা দিচ্ছি। এক একটা ব্যাটারিতে আপনি প্রায় তিরিশ মিনিট করে ফ্লাইং করতে পারবেন। মাথার উপরে সেন্সরটা দেখেন কত বড় সেন্সর। আমরা এই ড্রোনটা ফ্লাইং করেছি, একটা ব্যাটারি চার্জ দিয়ে শেষ করতে পারিনি, দীর্ঘ তিরিশ মিনিট ধরে আমরা ফ্লাইং করেছি। আমরা নেক্সট আমরা দুইটা ব্যাটারি ফুল চার্জ করে মাঠে গিয়েছি, একটা ব্যাটারি অলরেডি রিটার্ন নিয়ে চলে এসেছে, ওটা ব্যবহার করার প্রয়োজনই হয়নি। সো এটার চার্জ ব্যাকআপ আপনি এতটাই ভালো পাবেন বন্ধুরা। তাহলে এই মিনি স্মার্ট ড্রোন ক্যামেরাটি যদি আপনি নিতে চান, এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলে দিচ্ছি আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে না পেলে আমাদের আরেকটি নাম্বার আছে zero one seven double four nine double eight double zero eight. আমাদের আরও একটি number zero one seven double six three seven zero two four two. এই নাম্বারেও কল করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই ড্রোনের সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে হাইটে উপর দিকে আপনি দুইশো মিটার পর্যন্ত তুলতে পারবেন, সামনের দিকে আপনি দুই হাজার মিটার পর্যন্ত নিয়ে যেতে পারবেন। দুই হাজার মিটার পর্যন্ত আপনি নিশ্চিন্তে নিয়ে যেতে পারবেন এবং আপনার এলাকায় কোথায় কি হচ্ছে আপনার ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনি তদারকি করতে পারবেন, একদম পাখির চোখে সব কিছু দেখতে পারবেন। সো অসাধারণ সিস্টেম আছে এই ড্রোন ক্যামেরায়।
তাহলে বন্ধুরা আর দেরি করবেন না, এত সুন্দর এত স্মার্ট ড্রোন ক্যামেরা যদি আপনি নিতে চান, সেন্সর পারফেক্টলি কাজ করছে, দেখুন অসাধারণভাবে কাজ করছে এই ড্রোন ক্যামেরা। তাহলে আর দেরি নয়, আমরা পরীক্ষামূলক ফ্লাইং করলাম, আর প্রথম ফ্লাইংয়ে দেখতে পাচ্ছেন অসাধারণভাবে ফ্লাইং করছে এবং ক্যামেরা এভরিথিং সব কিছু কিন্তু টেস্ট করা থাকবে। আপনাদের কাজ হচ্ছে আপনারা যখন আমাদের কাছ থেকে কিনবেন, ব্যাটারি চার্জ করবেন আর ফ্লাইং করতে চলে যাবেন, এটাই হচ্ছে আপনার কাজ। আর কিভাবে উড়াবেন, কিভাবে ভিডিও রেকর্ড করবেন, সকল দায়িত্ব আমাদের, আমরা আপনাদের শিখিয়ে দেব।
হ্যাঁ, বলো কিছু।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি আলহামদুলিল্লাহ দুর্দান্ত। আপনাদের গ্রামে আপনি এরকম ভিডিও রেকর্ড করতে পারবেন আপনার ড্রোন ক্যামেরাটি দিয়ে। তাই আর দেরি নয়, এক্ষুনি এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলে দিচ্ছি, আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন। আর অর্ডার কনফার্ম করার জন্য মাত্র তিনশো টাকা আমাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন আট হাজার পাঁচশো টাকা দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাইডে থাকা ঘন্টা বাটনটি ক্লিক করে সেভ করে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই আপনি এরকম দারুণ দারুণ ড্রোন ক্যামেরা কিনতে পারবেন একদম পানির দামে, একদম সস্তা দামে। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।